আট মিনিট আঠারো সেকেন্ড। প্রতি সেকেন্ডে সূর্যের গতিবেগ হলো এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। আপনি আমি যখন এক বললাম, এই সময়ের মধ্যে সূর্য এক নয় দুই নয়, এক লক্ষ ছিয়াশি হাজার মাইল পথ অতিক্রম করে প্রতি সেকেন্ডে সূর্যের দূরত্ব। বিজ্ঞান ব্যস্ততম পৃথিবীটাকে স্বল্প করার জন্য তামাম পৃথিবীতে কত না তারা যান আবিষ্কার করছেন, রকেট আবিষ্কার করছেন, প্লেন আবিষ্কার করছেন, বিমান আবিষ্কার করছেন, সুপারটনিক বিমান আবিষ্কার করছেন, কতই না গতিবেগ তার। কিন্তু রব্বুল আলামিন সারি শব্দটি ব্যবহার করে বোঝাতে চাচ্ছেন, দুনিয়ার মানুষ শোনো, ও দুনিয়ার মানুষ শোনো, সূর্যের আলোর গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল গতিতে চলে। দুনিয়ার মানুষ, আমি মহান রব তোমাদের আমার পক্ষ থেকে যে ক্ষমার অফার দিচ্ছি, যদি প্রতি সেকেন্ডে সূর্যের আলোর চাইতেও দ্রুত গতিতে দৌড়াতে হয় তবুও দৌড়াও, আমি মহান রব আমি তোমাদেরকে ক্ষমার ঘোষণা করছি, আমার পক্ষ থেকে তোমরা ক্ষমা চেয়ে নাও, আমার পক্ষ থেকে ক্ষমা চেয়ে নাও, আমি তোমাদেরকে ক্ষমার অফার করছি। দুনিয়াতে অনেক ভুল কাজ করে ফেলেছি, পাপাচার করে ফেলেছি, এই দুনিয়াতে যতদিন আছেন যতদিন আছেন ততদিনে ক্ষমা পাবেন। ক্ষমা হলো মানুষের জীবনে নাকি মরণের পরে? মানুষের জীবনে হায়াতকালেই ক্ষমা। দুনিয়াতে আপনি যতদিন আছেন, দুনিয়াতে আপনার জন্য ক্ষমার অফার চলছে। কিসের অফার? ক্ষমা লাভের অফার চলছে। দুনিয়াতে আপনি ষাট বছর, সত্তর বছর, না হয় আশি বছর, না হয় একশো বছর যে হায়াতকাল পেয়েছো, পুরো হায়াতকালটা রব্বুল আলামিন তোমার ক্ষমার অফার ঘোষণা করছে। কিছুদিন আগে আমাদের কাছ থেকে ঈদুল ফিতর চলে গেল, আবার কিছুদিন পরে আমাদের কাছে ঈদুল আজহা চলে আসবে। বিভিন্ন ঈদের মৌসুমগুলো যখন আসে, বিভিন্ন কোম্পানিগুলো, ফ্রিজ কোম্পানিগুলো অফার করে থাকে। আমার কোম্পানির ফ্রিজ কিনলে নগদে পাঁচ হাজার টাকা ছাড় পাবেন। বিভিন্ন কোম্পানি, ওয়ালটন বলেন, যমুনা বলেন, মিনিস্টার বলেন, যতগুলো কোম্পানি আছে তারা অফার করে। সাধারণ গ্রাহকেরা চেষ্টা করে অফারটি গ্রহণ করার জন্য। এই যারা আমরা মোবাইল ব্যবহার করি, ইন্টারনেট ব্যবহার করি, বিভিন্ন সিম কোম্পানিগুলো আমাদেরকে অফার করে। একশো টাকা ঢুকালে দশ জিবি পাবেন সাত দিন মেয়াদে, দুইশো টাকা ঢুকালে বিশ জিবি পাবেন এক মাস মেয়াদে। বিভিন্ন প্রকার অফার করে থাকে। আমরা যারা ইন্টারনেট ব্যবহার করি, সাধারণ গ্রাহকেরা চেষ্টা করি অফারটি গ্রহণ করার জন্য। কথা বলেন না কেন?
সাধারণ গ্রাহকেরা চেষ্টা করে অফারটি যত কষ্ট হোক গ্রহণ গ্রহণ করার জন্য, কিন্তু দুনিয়ার মানুষ রব্বুল আলামিন আপনাকে ঘোষণা করছেন, পৃথিবীর জমিনে তুমি যতদিন হায়াত পেয়েছো, একশো বছর বাঁচো না হয় একশো পঞ্চাশ বছর বেঁচেছো, যতদিন তুমি পৃথিবীতে বেঁচেছো এই দুনিয়াতে আমি তোমাকে এক মাসের অফার প্রদান করে নাই, এক সপ্তাহের অফার প্রদান করে নাই, ছয় মাসের অফার প্রদান করে নাই, গোটা হায়াতকালটা আমি রব্বুল আলামিন তোমার কাছে অফার প্রদান করে জানিয়ে দিলাম, দুনিয়ার মানুষ দুনিয়ার চলার পথে অনেক ভুল কাজ করেছো, অনেক ভুল কাজ করে ফেলেছো, পাপাচার করে ফেলেছো, শয়তানের প্ররোচনায় অনেক ভুল কাজ করে ফেলেছো, পাপাচার করে ফেলেছো, নিরপরাধ মানুষগুলোর উপরে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর কারারুদ্ধ জীবন যাপন করতে বাধ্য করেছো, ঠিক না? শুধু তাই নয়, নিরপরাধ মানুষগুলোর উপরে মিথ্যা সাক্ষ্য দিয়ে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছ, দুনিয়াতে অনেক পাপাচার করেছো, মানুষকে হামলা দিয়ে মামলা দিয়ে বিভিন্ন প্রকার জেল জুলুম নির্যাতনের পায়তারা করে শিকার করেছো, মানুষ দুনিয়াতে অনেক পাপাচার করে ফেলেছো। ফিরে আসো, যতদিন এখনো হায়াতকাল আছে পুরো হায়াতকালটা তোমার জন্য ক্ষমার অফার চলছে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। পুরো জীবনটা তোমার জন্য ক্ষমার অফার করছি, শুধু দৌড়াও না, দৌড়ের জন্য প্রতিযোগিতা করো। সূর্যের গতিবেগ প্রতি সেকেন্ড এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, এই এক লক্ষ ছিয়াশি হাজার মাইল গতিবেগের চাইতেও যদি দ্রুত গতিতে দৌড়াতে হয় তবুও দৌড়াও, তবুও দৌড়াও। আমি মহান রব তোমাদেরকে ক্ষমার অফার করছি। পৃথিবীতে যতদিন বেঁচে আছো ততদিনটা তোমার জন্য ক্ষমার অফার চালু হয়ে আছে। দুনিয়ার জমিনে হায়াতকাল থাকতে আমি মহান রব আমার কাছ থেকে তোমরা ক্ষমা চেয়ে নাও। পুরো জীবনটা তোমার ক্ষমা লাভের অফার চলছে। আজকে এই সামান্য জীবন হায়াতকাল পেয়ে আপনি কি না করছেন? ক্ষমতার অহংকারে, সম্পদের অহংকারে, অর্থের অহংকারে আজকে নিরপরাধ মানুষগুলো পর্যন্ত আপনার জন্য বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। সন্তানের মুখ দেখতে পাচ্ছে না, বিবি স্ত্রীর মুখ দেখতে পাচ্ছে না, সন্তান সন্ততিকে নিয়ে বাড়িতে সঠিকভাবে রাতের ঘুমাতে পারছে না। সামান্য দুনিয়ায়, দুই দিনের দুনিয়ায় আপনি কত বড় মাস্তানি করছেন, কিন্তু আপনি চিন্তা করছেন হায়াতকাল শেষ হবে, আপনার কবরের উপরেও গরু ছাগল পর্যন্ত ঘাস খাবে, কিন্তু আপনার তাড়ানোর কোনো ক্ষমতা থাকবে না।
কেন তার সামান্য দুনিয়ায় কেন এত গোঁড়ামি করছেন? মনে রাখবেন, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলেই কিন্তু পরকাল। ভালো করে মনে রাখবেন, ঘুম ভাঙলেই সকাল, না ভাঙলেই পরকাল। কিসের অহংকার দেখাচ্ছেন আপনি? সামান্য একটা ভূখণ্ডের একটা সামান্য একটা ভূখণ্ডের আপনি নেতৃত্ব দান করছেন। আপনি কি চিন্তা করছেন পৃথিবীতে এমন রাজা বাদশা ছিল যারা তামাম পৃথিবী শাসন করেছে, হা বলেছে, তামাম পৃথিবী মানুষের জন্য সেটা বৈধতা পরিণত হয়েছে, তারাও কিন্তু আজকে পৃথিবীতে বেঁচে নাই। সামান্য দুনিয়ায় কেন অহংকার করছেন? সামান্য দুনিয়া আপনি কেন অহংকার করছেন? দুনিয়ার জীবনে আপনি যে হায়াতকাল পেয়েছেন, দুনিয়ার জীবনের হায়াতকালটা আপনি যখন শেষ করে আপনি যখন পরকালীন জীবনে প্রবেশ করবেন, দুনিয়ার জীবন শেষ করে যখন আপনি পরকালীন জীবনে প্রবেশ করবেন, পরকালীন জীবনটা দুনিয়ার জীবনের কাছে দুনিয়ার জীবনটা পরকালীন জীবনের কাছে কতটা অসহায় মনে হবে। রব্বুল আলামিন সূরা নাজিয়াতের মধ্যে কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আল্লাহু আকবার। কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। দুনিয়ার জীবন শেষ করে আপনি যখন পরকালীন জীবনে প্রবেশ করবেন, দুনিয়ার জীবনে আপনি যতদিন বেঁচেছেন, না হয় একশো বছর বাঁচেন, না হয় একশো বিশ বছর বাঁচেন, যত বছর হায়াতকাল পেয়েছো, দুনিয়ার জীবনটা শেষ করে আপনি যখন পরকালীন জীবনে প্রবেশ করবেন, সূরা নাজিয়াতের এই তাফসীরের মধ্যে দেখেন, তাফসীর ইবনে কাসির, তাফসীর তাফসীর ফি জিলালিল কোরআন, তাফসীর ইবনে কাবীর সহকারে অসংখ্য তাফসীর গ্রন্থ প্রণেতা কত সুন্দর করে ব্যাখ্যা করেছেন, কত চমৎকার করে ব্যাখ্যা করছেন। দুনিয়ার জীবনটা পরকালীন জীবনের কাছে কতটা অসহায় মনে হবে, কতটা ছোট মনে হবে, কতটা অসহায় মনে হবে। দুনিয়ার জীবন শেষ করে আপনি যখন চলে যাবেন, মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করছেন, এই দুনিয়ার জীবনটা এতটুকু অসহায় মনে হবে, আসরের পর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত, আসরের পর থেকে শুরু করে সূর্যাস্তের আগ পর্যন্ত সময়টা মনে হয় অনেক বড় সময়। সামান্য একটা সময়, আসরের নামাজ শেষ হতে না হতেই মাগরিবের সময় চলে আসে, ঠিক কি না? সামান্য একটা সময়, অথবা অথবা মানে ফজরের নামাজের পর থেকে মুসল্লিরা যখন তিন তাসবিহ পড়তে থাকে, তাসবিহ তাহলিল জিকির আজকার করতে করতে কিছুক্ষণের মধ্যেই পূর্ব আকাশে সূর্য উদিত হয়ে যায়। এই সময়টা যেমন সামান্য সময়, রব্বুল আলামিন বলেন দুনিয়ার জীবন শেষ করে আপনি যখন পরকালীন জীবনে প্রবেশ করবেন, দুনিয়ার জীবনটা পরকালীন জীবনের কাছে এই এক প্রভাত বেলা অথবা এক সন্ধ্যা বেলার মতো মনে হবে।
সামান্য সময় দুনিয়াতে আছেন। সূর্যাস্তের পর, আসরের পর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত, অথবা ফজরের পর থেকে সূর্য উদিত হওয়া।